আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখছেন কাজিপাড়া মেট্রো রেল স্টেশন। আপনারা জানেন যে মেট্রো রেলটা ঢাকা শহরে জ্যামহীনভাবে, নির্ঝঞ্ঝাটভাবে আপনি যে কোনো জায়গা থেকে আপনি মুভ করতে পারবেন। আমরা আমাদের আইপিএস মার্টের যে অফিস, এটা হচ্ছে কাজিপাড়া এই যে মেট্রো রেলের স্টেশন, এটার দুইশো একাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে। অনেকে আমাদের কাছে যখন এসে বলেন যে কফিল ভাই আপনাদের অ্যাড্রেস দেন, লোকেশান দেন, আপনি ঢাকাতে যেদিক থেকে আসেন, ধরেন মতিঝিলের দিক থেকে যদি আসেন, মতিঝিল থেকে আপনি মেট্রো রেল পেয়ে যাবেন। উত্তরার দিক থেকে যদি আসেন, উত্তরা থেকেও আপনি মেট্রো রেল পেয়ে যাবেন। আপনি যেদিক থেকে আসেন মেট্রো রেলে কোনো রকমের ঝামেলা ছাড়া, মানে যানজট ছাড়া খুব দ্রুত সময় মতিঝিল থেকে কাজীপাড়া আসতে অনলি সময় লাগবে আপনার আধা ঘন্টা। উত্তরা থেকে কাজীপাড়া আসতে আপনার সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট, মানে খুব শর্ট টাইমের ভিতরে আপনি কাজীপাড়ায় চলে আসতে পারবেন। অনেকে আমাদেরকে লোকেশানটা জিজ্ঞাসা করেন যে কফিল ভাই আপনাদের অফিসের লোকেশানটা কোথায়? কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পিলার নাম্বার হচ্ছে দুইশো একাশি। এই দুইশো একাশি নাম্বার পিলারের পাশে দিয়ে বাম পাশে অর্থাৎ পশ্চিম সাইডে আমাদের বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। আপনি জাস্ট কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ডে যেখানে আপনি আসেন না কেন, এই মেট্রো রেলের দুশো একাশি নাম্বার পিলারে এখানে এসে বাম সাইডে বসুন্ধরা লেন বললে আপনাকে সবাই দেখাই দিবে। অথবা আপনি গুগলে ঢুকে আমাদের আইপিএস মার্ট সার্চ করলেও পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।